Hello everyone, welcome to my channel. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো প্রায় অনেক দিন পরেই ভিডিও আপলোড করছি, কারণ শরীরটা একটু খারাপ যাচ্ছিলো বলে ভিডিও করা হয়নি। তো আমরা প্রথমেই চলে গেছিলাম আজকে হচ্ছে একটু শার্ট কিনতে, আর দিনটা ছিল 26শে ডিসেম্বর। তো প্রথমেই চলে গেছিলাম একটু জামা কাপড় কিনতে। তো জামা কাপড় ওখান থেকে আমরা শার্ট নিয়েছিলাম, তারপর রাধেশ্যামেও ঢুকেছিলাম, সেখানকার ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়নি। তারপর আমরা চলে এসেছিলাম হচ্ছে বারুইপুর কাছারি বাজারে কিছু ফল নেব বলে। আর এখন যেদিকে তাকাবে সব দোকানেই কমলা লেবু। দেখো কমলা লেবুর এখন পুরো একদম সিজন চলছে কমলা লেবুর। তারপর এই দোকানটাতে এসেছিলাম একটু খেজুর নেবো বলে। খেজুরের মধ্যে এই কোটোটা আমরা নিয়েছিলাম, এই যে কোটোর মধ্যে যে খেজুরগুলো আছে এটা বেশ ভালো খেতে ছিল। তারপরে আমরা চলে এসেছিলাম বাড়ি। তারপর আবার আমরা রেডি হয়ে বিকেলে বেরিয়েছিলাম বারুইপুরে, ফের হচ্ছে ওই বিশাল মার্টে যাব বলে। বিশাল মার্টে গিয়েছিলাম কিছু শপিং করতে। এই যে নামছে স্যার জিনিসগুলো নিয়ে। তো প্রথমে আমরা বিশাল মার্ট থেকে আমি অনেক কিছুই দেখেছিলাম নেবো বলে, তো খাবারগুলো নিচ্ছিলো আর আমি এইগুলো দেখছিলাম। তো এখানে এই শীতকালের জুতোগুলো আমার খুব ভালো লাগছিলো বাড়িতে ঘরের মধ্যে পরার জন্য, কিন্তু একটাও আমার পায়ের সাইজের নয়, ওই জন্য আর নেওয়া হয়নি। তারপর ওখান থেকে শপিং করে আমরা চলে এসেছি। তো এই যে যেগুলো কিনে এনেছি সেগুলো একবার দেখিয়ে দিই। তো এই যে কয়েকটা বিস্কিটের প্যাকেট, দুটো ম্যাগির প্যাকেট, আর নিয়েছিলাম একটা সয়া সস, আর দুটো 500 500 প্যাকেটে ছিল পাস্তা। পাস্তা চাউমিন এগুলো সন্ধ্যা হলেই এখন একটু শীতকালের সময় অনেক রকম সবজি দিয়ে বানানো যায়। আর দুটো হচ্ছে সস নিয়েছিলাম, একটা লজেন্সের প্যাকেট, এটা ম্যাঙ্গো লজেন্স ছিল, আর নিয়েছিলাম একটা কেক। আর 25শে ডিসেম্বরে ও কেক নিয়ে এসেছিলো, সেই কেকটাও আমি দিচ্ছি, এখানে ভিডিও অ্যাড করছি। তো এই কেকটা ছিল ফ্রুট কেক, এটা মোটামুটি খেতে ছিল, খুব সেরকম একটা আমার ভালো লাগেনি, তবে এটার মধ্যে প্রচুর ফ্রুট ছিল। তো আমার চকলেট কেক বেশি ভালো লাগে, তো ওই জন্য এটা আমার অতটা ভালো লাগেনি। আর এই যে এই কেকটা ছিল প্রভুজির একটা চকলেট কেক, এত ভালো খেতে ছিল, এটা 25শে ডিসেম্বর ও এনেছিল, তো সেই ভিডিওটা আমি অ্যাড করে দিলাম। আর এই দুটো পেস্ট্রি আর এই কেকটা ও 25শে ডিসেম্বর এনেছিল, আর 26শে ডিসেম্বর ওইটা আমরা গিয়ে এনেছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।